প্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের ন্যায় আজকেও আমি চলে এসেছি নতুন একটি গ্রামীণ হাটের ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিও বৈরাগী বাজার। দিনাজপুর জেলাধীন বীরগঞ্জ উপজেলার মোহনপুর ইউনিয়নের অত্যন্ত জনপ্রিয় একটি বাজার বৈরাগী বাজার। খানসামা গোলাপগঞ্জ রোডের পাশেই গড়ে উঠেছে চমৎকার এই গ্রামীণ বাজারটি। একটি দুটি করে ধীরে ধীরে গড়ে উঠেছে অসংখ্য স্থায়ী দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান। প্রতিদিন বিকেলবেলায় এখানে জমজমাটভাবে বাজার বসে। কৃষক তাদের উৎপাদিত টাটকা শাকসবজি ও ফলমূল সরাসরি ক্ষেত থেকে নিয়ে আসেন এই বাজারটিতে। আশপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষ নিয়মিতই আসেন এই বাজারটিতে বাজার সদাই করতে। নিত্য প্রয়োজনীয় পণ্যের সবকিছুই পাওয়া যায় বৈরাগী বাজারে। কোনো কিছুর জন্য ক্রেতাকে দূরে কোথাও যেতে হয় না। বৈরাগী বাজারটির পাশেই রয়েছে পাথরঘাটা উচ্চ বিদ্যালয়। গ্রামীণ বাজার হওয়ার কারণে শেষ বিকেলে এই বাজারটি জমজমাট হয়ে ওঠে। কৃষিপ্রধান এলাকা হওয়ার কারণে এই বাজারটিতে সার, বীজ, কীটনাশক সহ সব রকম নিত্য প্রয়োজনীয় কৃষি উপকরণ পাওয়া যায়। তো প্রিয় দর্শক শ্রোতা, বীরগঞ্জ উপজেলার মোহনপুর ইউনিয়নের বৈরাগী বাজারের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু